যে কাঠের ঘানিটা গ্রামের চাইতে ঢাকায় এটার অনেক চাহিদা থাকবে। ব্যাংকগুলা আসলে ওরা ফাইন্যান্স করতে চায় না, ওরা লোন দিতে চায়। প্রথম কয়েক মাস আমরা অনেক লস করছিলাম, তারপরে আমরা প্রফিটে চলে যাই। আর বাংলাদেশে ব্যবসা করা কঠিন, এটা সত্য কথা। আপনাকে আমি লোন দিব, সেটার আসলে জামানতটা কি? কাঠের ঘানি দিয়ে তেলের যে বিজনেস মডেলটা, এটা কিন্তু খুবই একটা চমৎকার একটা বিজনেস মডেল। বাংলাদেশে বর্তমানে অনেক অ্যাঞ্জেল ইনভেস্টর রয়েছেন যারা হচ্ছে যে নতুন নতুন ব্যবসা ইনভেস্ট করতে রাজি আছেন।
প্রিয় দর্শক, আজ আমাদের মুখোমুখি তরুণ উদ্যোক্তা তারেক শাহরিয়ার। কেমন আছেন?
জি, ভালো আছি।
আপনার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা কখন কিভাবে জাগলো? উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা জানতে চাই।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করতাম, তো তখন ক্যাম্পাসে আমরা তো মানে অনেক আড্ডা দিতাম। তো আড্ডার সময় তা আমরা আলাপ করতাম যে লাইফে কি করা যায়, কি করলে ভালো হয়। তো আমাদের, আমি যেহেতু সাংবাদিকতা ডিপার্টমেন্টে পড়তাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো তখন ওখানে আমাদের পরিমণ্ডলে যারা ছিল সবাই একটা কথা বলতো যে ক্রিয়েটিভ কিছু করতে হবে লাইফে। তো ক্রিয়েটিভ কিছুর মধ্যে অনেকেই মানে আমরা নিজেরাই বলতাম যে বিজনেস করতে করা একটা ক্রিয়েটিভ কাজ। সেক্ষেত্রে তখনকার সময়ে, আরও এটা আরো অনেক আগের কথা, তখনকার সময়ে আমাদের আসলে ওই সাহসটা ছিল না যে বিজনেস করব, বিজনেস করার জন্য পুঁজি কিভাবে লাগবে, কোন বিজনেসটা করব, তারপরে হচ্ছে যে কিভাবে বিজনেস পরিচালনা করতে হয়। আসলে আমাদের নলেজও ছিল না আর সাহসও ছিল না। আর সমাজ কিভাবে নিবে এটা আমাদের তখন একটু ভয়ের ব্যাপার ছিল। তখন আমি যখন ব্যাংকে চলে আসলাম, তখন নিজেদের নিজেদের যে ম্যাচুরিটি, সাহস বলা যায়, সেটা আরো বাড়ছে। তখন আমি ভাবলাম যে না, আসলে মানে আগে যে একটা স্বপ্ন ছিল যে বিজনেস করব, সেটাই করতে হবে এবং সেটাই করব, এরকম একটা তখন আমার মধ্যে একটা ইয়ে চলে আসে যে আমি সেটাই করব, আমাকে সেটাই করতে হবে।
ব্যবসার শুরুটা কিভাবে হয়েছিল?
আমি যখন ব্যবসা করার ব্যাপারে আমার নিজের যে আগ্রহ, সে আগ্রহটা যখন আমি জানাই ফ্যামিলিকে, তখন আমার বাবা আমাকে উৎসাহ দিয়েছিলেন। তো আমাদের গ্রামে কাঠের ঘানি ছিল, আমি ভাবলাম যে কাঠের ঘানিটা গ্রামের চাইতে ঢাকায় এটার অনেক চাহিদা থাকবে। ঢাকায় কিন্তু কোথাও কাঠের ঘানি দেখা যায় না। তো ঢাকার মানুষ যেহেতু অনেক স্বাস্থ্য সচেতন, সেক্ষেত্রে মানুষ অর্গানিক যে একটা প্রোডাক্ট, সেটার প্রতি তাদের অনেক বেশি আগ্রহ থাকবে। খিলগাঁওতে আমরা হচ্ছে যে প্রথম আমাদের ঢাকায় যে প্লান্ট, প্রোডাকশন প্লান্ট, সেটা আমরা চালু করি এবং সেখানে সরাসরি আমরা লাইভ কাঠের ঘানি এই স্লোগান দিয়ে আমরা হচ্ছে যে প্রোডাকশনটা শুরু করি। তখন মানুষের প্রচুর আগ্রহ আমরা তখন দেখতে পাই এবং আমরা প্রথমে প্রথম কয়েক মাস আমরা অনেক লস করছিলাম, তারপরে আমরা প্রফিটে চলে যাই।
উদ্যোক্তা হওয়ার পথে কি কি প্রতিবন্ধকতা মোকাবেলা করেছেন?
বাংলাদেশে আসলে উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সামাজিক প্রতিবন্ধকতাটা একটা বড় একটা সমস্যা। কারণ কেউ উৎসাহ দেয় না যে কেউ যদি উদ্যোক্তা হতে চায়, কেউ যদি ভিন্ন কিছু করতে চায়, সবাই বলে যে এটা করবা, এটা তো রিস্ক আছে, এটা এটা তো ঠিক না, এটা তো ভুল করতেছো মনে হচ্ছে। তো এইটা একটা বড় সমস্যা। এই কারণে অনেকে দেখা যাচ্ছে যে মনের মধ্যে সাহস থাকলেও একটা ভয় চলে আসে, আসলে কি আমি পারবো কিনা, এটা একটা সমস্যা। এছাড়া আমাদের বাংলাদেশে যে ইউটিলিটি সার্ভিসগুলা, বিদ্যুৎ, গ্যাস, এগুলা পাইতে অনেক সময় সময় লাগে। বাংলাদেশে ফুড এর জন্য টেস্টের জন্য যে ল্যাবগুলো রয়েছে, সরকারি ল্যাবগুলা, এগুলাতে এক টেস্ট এক ল্যাবে একরকম রিপোর্ট আসে। এটার কারণে অনেক সময় কোয়ালিটি নিয়ে ডিসিশন নিতে অনেক সময় সমস্যা হয়। দক্ষ জনবল কিন্তু পেতে আমাদের খুবই মুশকিল হয়।
ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে কোনো ঋণ সহায়তা পেয়েছেন? ঋণ সহায়তা পাওয়ার ক্ষেত্রে কি ধরনের ঝামেলা পোহাতে হয়েছিল?
আমরা যখন প্রথমে ব্যাংক লোনের জন্য আমরা চেষ্টা করি, তো আমরা দেখি যে আসলে সবাই বলে যে জামানত লাগবে, এটার আপনাকে আমি লোন দিব, সেটার আসলে জামানতটা কি? তখন আমরা বলি যে আমরা প্রাথমিকভাবে যখন কোনো একটা ব্যবসা কেউ শুরু করে তখন তো আসলে কেউ জামানতটা সে দেখাতে পারে না। তো এইটা একটা বড় সমস্যা ছিল। কিন্তু যদি উদ্যোক্তারা যদি তার যদি ডেডিকেশন থাকে, তার যদি যে বিজনেস মডেলটা যদি ঠিক থাকে, তাহলে তো এই ক্ষেত্রে এই ব্যাংকারদের মন মানসিকতাটা চেঞ্জ হওয়া উচিত। আমি যেটা দেখেছি যে ব্যাংকগুলা আসলে ওরা ফাইন্যান্স করতে চায় না, ওরা লোন দিতে চায়। ফাইন্যান্স করতে করার ক্ষেত্রে আপনার হচ্ছে যে এই বিজনেসটা সঠিকভাবে মানে ভায়াবল কিনা, এই বিজনেসটা প্রফিটেবল হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেটা বিবেচনা করার বিষয় থাকে। কিন্তু আপনি যদি লোন দেন তাহলে তো আপনি একটা কোল্যাটারাল নেবেন, তারপরে ওইটা সে যদি লোনটা তার যদি রিপেমেন্ট করতে না পারে তাহলে ওই ওই কোল্যাটারালটা বাজেয়াপ্ত করে তার কাছ থেকে টাকাটা ইয়ে করবেন।
আপনার ব্যবসার বর্তমান অবস্থা কেমন?
ব্যবসার বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের প্রায় দশটার মতো প্রোডাকশন সেন্টার রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, ফেনীতে আমাদের অনেকগুলো প্রোডাকশন সেন্টার রয়েছে এবং সেক্ষেত্রে আমাদের এই ভালো একটা মার্জিন আসতেছে এবং প্রফিটেবল বিজনেস। যদিও অনেকগুলো চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলো আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে, কিন্তু আমাদের বর্তমানে এই ভালো একটা অবস্থা আমাদের মধ্যে আমরা যাচ্ছি আর কি। আর আমাদের কাস্টমারদের ফিডব্যাক আমরা খুব ভালো পাচ্ছি।
কাঠের ঘানি দিয়ে তেল উৎপাদন, এই বিজনেস মডেলটা কতটুকু দাঁড়িয়েছে?
এখন মানুষ কিন্তু স্বাস্থ্য সচেতন হয়ে গেছে এবং এই কারণে অর্গানিক যে প্রোডাক্টগুলা, এগুলা প্রতি মানুষের অনেক আগ্রহ। কিন্তু মানুষ সঠিকভাবে এগুলা কিন্তু ট্রাস্ট ইস্যুর কারণে মানুষ এগুলা কিন্তু কিনতে পারছে না, সঠিক জায়গায় কিনতে পারছে না। মানুষ কিন্তু এগুলোর জন্য অনেক টাকা খরচ করতে চায়, কিন্তু তারপরও দেখা যায় যে মানুষ এটা সঠিক জায়গায় পায় না, ট্রাস্ট করে নিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের যে কনসেপ্ট, আমাদের কনসেপ্ট হলো যে আপনার ট্রাস্ট করতে হবে না কাউকে। যে বাংলাদেশের যে বাস্তবতা, আমরা তো কেউ কাউকে ট্রাস্ট করতে পারি না। তাহলে আমার কথা হচ্ছে লাইভ কাঠের ঘানি, এখানে লাইভ প্রোডাকশন হচ্ছে, you can see what is happening there, what is being produced there, and you can collect it in person. So এইটার কারণে এই যে বিজনেস মডেলটা, কাঠের ঘানি দিয়ে তেলের যে বিজনেস মডেলটা, এটা কিন্তু খুবই একটা চমৎকার একটা বিজনেস মডেল। আমরা এই কাঠের ঘানি আপনার যেটা আমাদের এখানে আমরা ব্যবহার করছি, সেটা কিন্তু আমাদের নিজস্ব ডেভেলপ করা। বর্তমানে আমাদের প্রচুর মানুষ এটার প্রতি কিন্তু আগ্রহী, এ কারণে এটি একটি ভালো একটি বিজনেস মডেল বর্তমানে।
আগামীতে ব্যবসার প্রসারে কোনো পরিকল্পনা আছে কি?
আমাদের দুই হাজার ত্রিশ সালের মধ্যে ব্যবসা প্রসারের একটা বিস্তারিত পরিকল্পনা রয়েছে। আমরা ঢাকায় আমাদের প্রত্যেকটা এলাকায় একটা করে শাখা থাকবে এরকম একটা প্ল্যান আমরা নিয়েছি, এবং এক্ষেত্রে আমরা একশোটা production centre, retail production centre আমরা ঢাকায় করার পরিকল্পনা নিয়ে কাজ করছি, যেখানে প্রায় সাত আটশো মানুষের কর্মসংস্থান তৈরি হবে।
যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ?
আমাদের বাংলাদেশে নতুন উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক চ্যালেঞ্জ রয়েছে, এবং সেক্ষেত্রে প্রথম কথা আমি বলবো যে আপনার সাহসী হতে হবে। যে সমাজের মানুষ অনেক রকমের অনেক কথা বলবে, এবং সেক্ষেত্রে আপনার যে নিজের যে টার্গেট, সেটা যদি আপনি যদি মনে হয় যে না, আমার টার্গেটটা আমি বিস্তারিতভাবে জানি এবং সেটা আমি বাস্তবায়ন করতে পারবো, আপনার যদি কনফিডেন্স থাকে, তখন কিন্তু আপনি এই টার্গেটটা নিয়ে আপনি কিন্তু আগাইতে পারেন। অনেকে বলেন যে ফাইন্যান্স আমি কোথা থেকে পাবো? আমি একদম সহজ করা একটা কথা বলি, বিজনেস করার জন্য টাকা লাগে না। আপনার যদি বিজনেসের প্ল্যান ঠিক থাকে, টাকা আপনার কাছেই আসবে এবং আপনার টাকা নিজে গিয়ে খুঁজতে হবে না। আমরা মনে করি যে বিজনেস করার শুরুতেই একটা পুঁজি লাগবে। বিজনেস শুরু করার জন্য সময় কিন্তু খুব বেশি টাকা লাগবে না। বিজনেস শুরু করার সময় এই সিস্টেমটা হচ্ছে আপনি টাকা কোনো একটা ফাইন্যান্সিং প্রতিষ্ঠান থেকে আপনি টাকাটা কালেক্ট করবেন, আপনি হচ্ছে লেবার কালেক্ট করবেন, তারপরে আপনি দুইটার এক্সপেন্সটা হিসাব করবেন যে এই বিজনেসটা যদি এই লেবার এবং এই কস্ট অফ ক্যাপিটাল আমি যদি খরচ করি, সেক্ষেত্রে আমার বিজনেসটা প্রফিটেবল হবে কিনা। যদি প্রফিটেবল হয়, আপনি যদি ফিল করেন, তখন আপনি প্রথম দিকে যখন শুরু করবেন তখন তো আপনার নিজের জমানো অল্প কিছু টাকা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে যে নেওয়া যে টাকা, সেটা দিয়েই শুরু করতে পারেন। যখন আপনি দেখবেন যে না, আমি যেটা আগে ভাবছি সেটার সাথে এই বাস্তবতাটা মিলে যাচ্ছে, তখন তো আপনি এটা নিয়ে আগাইতে পারেন। তখন আপনি আরো বেশি টাকার জন্য আপনি ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠান রয়েছে, ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আপনার অ্যাঞ্জেল ইনভেস্টররা রয়েছে, বাংলাদেশে বর্তমানে অনেক অ্যাঞ্জেল ইনভেস্টর রয়েছেন যারা হচ্ছে যে নতুন নতুন ব্যবসা ইনভেস্ট করতে রাজি আছেন এবং তারা উদ্যোক্তাদেরকে খুঁজছেন যাদের সঠিক মডেল রয়েছে, বিজনেসের সঠিক প্ল্যান রয়েছে, যাদের বিজনেসের যে আইডিয়াটা সেটাকে যারা হচ্ছে যে সঠিক প্ল্যানের মাধ্যমে, ফিজিবিলিটি স্টাডির মাধ্যমে এটাকে তার যারা হচ্ছে যে সঠিকভাবে সুন্দরভাবে রূপ দিতে পেরেছেন, তাদেরকে কিন্তু অ্যাঞ্জেল ইনভেস্টররা খুঁজছেন এবং বিদেশি অনেক প্রতিষ্ঠান এই অ্যাঞ্জেল ইনভেস্টর প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে ইনভেস্ট করছেন। আর বাংলাদেশে ব্যবসা করা কঠিন, এটা সত্য কথা, কিন্তু সেটার জন্য বর্তমানে কিন্তু অনেক উন্নতি হয়েছে পরিস্থিতির, এবং সেক্ষেত্রে উদ্যোগ নিতে হবে, সাহস করতে হবে এবং সাহস করে এগিয়ে যেতে হবে, এবং তাহলেই আস্তে আস্তে মানে ব্যবসা পরিস্থিতি উন্নতি হবে এবং সবারই অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।